নারায়ণগঞ্জের কালীবাজারে এমন একটা বোরখার শপ আছে সেটা আমরা অনেকেই জানতাম না। আজকে তোমাদেরকে দেখাবো কম দামে দুবাইয়ের বোরখার কালেকশন তোমরা কোথায় পেয়ে যাবা, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. তোমরা আমাদের ভিডিওতে প্রায় সময় কমেন্ট করো যে নারায়ণগঞ্জের কোথায় দুবাইয়ের এক্সক্লুসিভ কালেকশনগুলো পাওয়া যাবে, কম দামের মধ্যে ভালো কোয়ালিটির বোরখা পাওয়া যাবে কোথায়, সেটা নিয়ে ভিডিও করতে। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা এই শপের সন্ধান পাই। এই শপটা হচ্ছে কয়েক মাস আগে ওপেন হয়েছে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালিরবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে, ফ্রেন্ডস মার্কেটের আগে জেএস টাওয়ারের দ্বিতীয় তলায় তোমরা পেয়ে যাবা। তোমরা একদম লাস্টের দিকে আসলে এই জাসফা শপটা পেয়ে যাবা। দেখবা যে মিরর করা আছে, বাহির থেকেই দেখা যাবে। তো শপের ভিতরে আসার পর পুরো শপটা দেখে খুবই ভালো লাগছে। শপটা যেমন সুন্দরভাবে ডেকোরেশন করা, তেমন তাদের কালেকশনগুলো অনেক অনেক সুন্দর। আমি বলবো কালীবাজারের মধ্যে সব থেকে সুন্দর শপ হচ্ছে এই জাসফা। এখানে হচ্ছে তোমরা দুবাইয়ের এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাবা বোরখার, আর অনেক রিজনেবল প্রাইসে তোমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবা। আমি তোমাদের উপরে পেজটা ট্যাগ করে দিব, তোমরা চাইলে শোরুম ভিজিট করতে পারো অথবা অনলাইনেও অর্ডার করতে পারবে। আবার স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, ডিটেল জানার জন্য তোমরা কল করতে পারো। এখানে কিন্তু ট্রায়াল রুম আছে, এখানে তোমরা ট্রায়াল দিতে পারবা। তো এখন এক এক করে সবগুলো বোরকা দেখাই দিব। তো শপে আসার পর প্রথমে আমার এই কালেকশনটার দিকে চোখ গেছে, এত সুন্দর ছিল এই আবায়া কালেকশনটা। এখানে তোমরা পনেরোশো টাকা থেকে স্টার্ট করে একদম সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত বোরখার কালেকশন পেয়ে যাবা। প্রত্যেকটা কালেকশনই দুবাইয়ের কালেকশন, তোমরা এখানে অনেক অনেক ডিজাইনের কালেকশন পেয়ে যাবা। মার্জি এখানে একটা আবায়া ট্রায়াল দিল। এই আবায়াটা এত বেশি সুন্দর ছিল, এত গর্জিয়াস ছিল। এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এছাড়া তোমরা আরো অনেক অনেক ডিজাইন পেয়ে যাবা। পিছনের পোর্শনেও কিন্তু কাজ থাকবে, অনেক অনেক সুন্দর, মানে যেটা দেখবে সেটাই ভালো লাগবে। এরপর আরেকটা ডিজাইন দেখতেছি, এটা আরো বেশি গর্জিয়াস। তো এখানে যে মাস্টার্ড কালার আবায়াটা আছে সেটা মার্জিয়া ট্রায়াল দিল, ওরে পরার পর এত বেশি সুন্দর লাগতেছিল, তোমরা দেখতেই পারতেছো। তোমরা যারা বোরখা পরতে পছন্দ করো বা গর্জিয়াস দুবাইয়ের কালেকশনগুলো চাও, ইউনিক ইউনিক বোরখার কালেকশন কিন্তু তোমরা জাসফাতে পেয়ে যাবা। সো অবশ্যই তোমরা শপটা ভিজিট করবা। নারায়ণগঞ্জ কালীবাজারে যে এমন একটা শপ আছে এটা আমরা অনেকেই জানি না, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা অবশ্যই অবশ্যই শপটা ভিজিট করবা। প্রত্যেকটা বোরখার কালেকশন অনেক অনেক সুন্দর এবং ইউনিক। তারা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুবই খুবই ভালো কোয়ালিটির বোরখাগুলো রাখছে। তো তোমরা এখানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুই থেকে চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবা। সো তোমাদের অবশ্যই শপ ভিজিট করতে হবে এবং ভিডিও দেখে যদি তোমাদের কিছু পছন্দ হয়ে থাকে, অনলাইনে অর্ডার করতে চাও, তাহলে তোমরা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবা। ওইটার জন্য তোমাদেরকে ইনবক্স করতে হবে। জাসফার পেজে উপরে পেজটা ট্যাগ করা আছে। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, আবায়া পাবা, কোটি স্টাইলের পাবা, অ্যান্ড নর্মাল সিম্পলের মধ্যে পাবা, অনেক অনেক ডিজাইনের বোরখা আছে। আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা নারায়ণগঞ্জের আছো তারা শপটা ভিজিট করো। কালীবাজারের এই শপে আসলে তোমরা একদম দেখে পারচেস করতে পারবা। যারা রেগুলার বোরখা পরো বা এক্সক্লুসিভ বোরখার কালেকশন চাচ্ছ দুবাইয়ের, তারা কিন্তু এই শপটা চোখ বন্ধ করে ভিজিট করতে পারো। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন, এখানে আসলে তোমাদের কিছু না কিছু পছন্দ হবেই। এখানে তোমরা পনেরোশো টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত বোরখার কালেকশন পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে ঝটপট কিছু কালেকশন দেখাই দিচ্ছি, এর মধ্যে থেকে তোমাদের যেটা পছন্দ হবে প্রাইস জানার জন্য ইনবক্স করতে পারো জাসফার পেজে, অথবা শপে আসলে তো তোমরা ইন ডিটেলে দেখিয়ে নিতে পারবে।
তো এখানে প্রত্যেকটা বোরখাই আমার কাছে খুব ভালো লাগছে। তো এখানে তোমরা যেমন গর্জিয়াস কালেকশন পেয়ে যাবা, সাথে সিম্পল বোরখার কালেকশনও পেয়ে যাবা। আমার কাছে খুবই ভালো লাগছে তাদের বোরখার কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ছিল। এই কর্নার যে বোরখাগুলো ছিল এগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস ছিল, আর স্পেশালি এই ব্ল্যাক কালারটা এত জোস ছিল, কোটি স্টাইলের, খুবই খুবই সুন্দর ছিল এই বোরখাটা, আমার কাছে অনেক ভালো লাগছে। সরাসরি এই বোরখাগুলো আরো বেশি সুন্দর। এখানে দেখো আরো আরো অনেক অনেক কালেকশন আছে, তোমাদের একটা ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, আমি তোমাদেরকে জাস্ট ঝটপট দেখাই দিচ্ছি। এখানে অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক কালার আছে। এরপর দেখো এখানে সিম্পলের মধ্যে গর্জিয়াসের মধ্যে অনেক অনেক কালেকশন আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে। এগুলা তিন হাজার প্লাস প্রাইস আছে, চার হাজার আছে, পাঁচ হাজার আছে, পঁচিশশো টাকা আছে, দুই হাজার আছে, পনেরোশো টাকা আছে। সো অনেক প্রাইস রেঞ্জেরই বোরখা এখানে তোমরা পেয়ে যাবা। যার যেরকম বাজেট অথবা যার যেটা চুজ হবে সে সেটাই নিতে পারবে। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা ভালো মানের বোরখার কালেকশন চাচ্ছ তারা চোখ বন্ধ করে আমি বলবো জাসফাতে চলে আসো। এই শপে তোমরা ট্রায়াল রুম পেয়ে যাবা, ট্রায়াল করে তোমরা বোরখা নিতে পারবে। এখন মাঝে যে বোরখাটা পরছে এটা এত সুন্দর সরাসরি, এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, খুবই খুবই সুন্দর। তোমরা অবশ্যই শপে চলে আসো, ইন ডিটেলে দেখে নিতে পারবে। অনেস্টলি বলতেছি এই জাসফা শপটা আমার অনেক পছন্দ হয়েছে, মানে তাদের কালেকশনগুলো এত সুন্দর এবং প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইসও কিন্তু তারা রিজনেবলই রাখছে। সো তোমরা অবশ্যই পারচেস করতে পারবে জাসফা থেকে। কালীবাজারের মধ্যে আমি বলবো সব থেকে সুন্দর শপ এবং সব থেকে ইউনিক ইউনিক কালেকশন তোমরা এই এই শপে পেয়ে যাবা। এই কালেকশনগুলো দেখো, ফ্রন্ট ব্যাক দুই সাইডে একদম গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে, খুবই খুবই সুন্দর। এগুলা ছয় হাজার সাড়ে পাঁচ হাজার এরকম প্রাইস। সো তোমরা অবশ্যই শপটাতে ভিজিট করো। এরপর এই কালেকশনগুলো দেখো, এই কালেকশনগুলোও কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে চাও, মানে একটু গর্জিয়াস লুক দিবে, তারা এই কালেকশনগুলো দেখতে পারো। এই ব্ল্যাক কালারটা আমার অনেক সুন্দর লাগছে। যারা ব্ল্যাক কালার বোরখা পরতে পছন্দ করো তারা এগুলো নিতে পারো। যারা কালারফুল বোরখা পরো তারা আরও অনেক কালারের অপশন আছে। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখান থেকে বোরখা নিতে পারো। আমার কাছে প্রত্যেকটা বোরখা ভালো লাগছে, অনেস্টলি বলতেছি। তো যার যেরকম পছন্দ সে সেরকম নিবে। এখানে তোমরা বাজেট ফ্রেন্ডলিও পেয়ে যাবা, সাথে গর্জিয়াস যারা হচ্ছে গর্জিয়াসটা চাচ্ছ তারা ওগুলাও পেয়ে যাবা। তো লাস্টের এই বোরখার কালেকশনগুলো আমার অনেক সুন্দর লাগছে, দুই কালারের কম্বিনেশন, এগুলো অনেক জোস ছিল। তো তোমরা অবশ্যই জাসফা শপটা ভিজিট করবা, আর চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারবে। Thank you so much for watching, bye.